বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের দুটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, পিএসসি আমাদের ক্লার্কশিপ পার্ট 1 এক্সাম সম্বন্ধিত দুটি গুরুত্বপূর্ণ নতুন অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ করেছে। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেখে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমরা এক এক করে এখান থেকে সরাসরি ভিউয়ালে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লার্কশিপ সম্বন্ধিত একটি গুরুত্বপূর্ণ ক্লার্কশিপের আমাদের পার্ট 1 সম্বন্ধিত দুটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু পিএসসি দিয়েছে। তো আমরা এক এক করে এখান থেকে ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি একটি নোটিশ কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়েছে। তো এখানে কিন্তু আপনাদের যাদের যাদের কলকাতা এবং আশেপাশে এরিয়া বাড়ি, তো এখানে আপনাদের কিন্তু একটি সুবিধা রয়েছে। তো এখানে এক্সামে আমরা জানি যে আমাদের 16 তারিখ আর 17 তারিখ কিন্তু ক্লার্কশিপ পার্ট 1 এক্সাম রয়েছে। তো সেই জন্য কিন্তু এখানে কলকাতা মেট্রো কিন্তু অ্যাডিশনাল সার্ভিস কিন্তু এখানে দিতে চলেছে। তো এখানে বলে রয়েছে যে কলকাতা প্রেস রিলিজ হচ্ছে metro to run 138 services in blue line on 17/11/2024 Sunday for WBPSC clerkship part 1 examination 2023। তো এখানে ফার্স্ট সার্ভিস এখানে দেওয়া রয়েছে। ফার্স্ট সার্ভিস কখন শুরু হচ্ছে? সকাল 7টা থেকে। তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে good news for all the aspirants হচ্ছে of PSC WBPSC clerkship part 1 examination 2023, metro railway is হচ্ছে going to run additional services for them on blue line. তো এখানে ব্লু লাইনে কিন্তু আমাদের কলকাতা মেট্রো অ্যাডিশনাল সার্ভিস দিতে চলেছে 17/11/2024 সানডেতে। এর পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে মোট কিন্তু 138টি এখানে সার্ভিস দেবে আপ অ্যান্ড ডাউন মিলিয়ে। তো এখানে ব্লু লাইনে সেই সার্ভিসটি দেওয়া হবে। ব্লু লাইন ইনস্টেড অফ হচ্ছে normal 130 service run on Sunday. Out of this হচ্ছে 130 services, 133 services হচ্ছে will be available to and হচ্ছে ফ্রম দক্ষিণেশ্বর। এবং তার পরবর্তীতে এখানে বিভিন্ন ডিটেলসগুলো দেওয়া রয়েছে। তো এখানে তার নিচে এখানে একটি লিস্ট দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট সার্ভিস কিন্তু সকাল 7টা থেকে শুরু হয়ে যাচ্ছে। তো অ্যাট হচ্ছে 7 আওয়ার্স হচ্ছে ফ্রম দমদম টু কবি সুভাষ, আর এখানে 7টা থেকে কবি সুভাষ টু দক্ষিণেশ্বর। তো এগুলো কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে আপনাদের যাদের কলকাতার এরিয়ায় বাড়ি, তো এখানে আপনাদের জন্য একটি খুশির খবর, এখানে মেট্রো রেলওয়ে কিন্তু এখানে অ্যাডিশনাল সার্ভিস দিতে চলেছে ক্যান্ডিডেট ক্লার্কশিপ পার্ট 1 ক্যান্ডিডেটসদের কথা মাথায় রেখে। তো এবার আমরা ক্লার্কশিপের আমাদের সেকেন্ড গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেব। তো বন্ধুরা, এখানে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন কিন্তু দিয়েছে পিএসসি আমাদের ক্লার্কশিপ পার্ট 1 এক্সাম সম্বন্ধিত। তো এখানে important announcement clerkship examination 2023 advertisement number দেওয়া রয়েছে 13/2023। তো এখানে জানিয়ে দেওয়া হয়েছে যে এখানে আপনারা যারা যারা ইন্টেনশনালি কিংবা আনইনটেনশনালি এখানে ফর্ম ফিল আপের সময় আপনারা যারা যারা ইয়েস অপশনে অ্যাপেন্ডিক্স 1-এর ইয়েস অপশনটিতে ক্লিক করেছেন, তো তাদের জন্য। তো এখানে বলে রয়েছে যে It has হচ্ছে come to knowledge that হচ্ছে some candidates হচ্ছে during online application for clerkship examination 2023 had intentionally or unintentionally opted yes against হচ্ছে status of submission of appendix 1 হচ্ছে although they are not eligible to get the facility or হচ্ছে compensatory time and হচ্ছে time or scribe। তো এখানে তার নিচে এখানে বলে রয়েছে যে এখানে আপনাদের এলডিসিপি কি ব্লাইন্ডনেস এবং লো ভিশন ছাড়া বাদবাকি যেসব এখানে ক্যান্ডিডেট রয়েছে, যারা আপনারা এখানে এই টাইম এখানে আপনারা যারা এখানে টাইম এক্সট্রা টাইম কিংবা স্ক্রাইবের সুবিধা চান, তো এখানে আপনাদেরকে কম্পিটেন্ট অথরিটি থেকে, অর্থাৎ এখানে কম্পিটেন্ট অথরিটি এখানে বলে দেওয়া রয়েছে যে সিএমও অর্থাৎ চিফ মেডিকেল অফিসার এবং তার সাথে মেডিকেল সুপারিনটেন্ডেন্ট, তো এসব থেকে কিন্তু এখানে আপনাদের একটি সার্টিফিকেট নিয়ে যেতে হবে। আর সেই সার্টিফিকেটটি কিন্তু এখানে আপনাদের ইস্যু হতে হবে 29/12/2023-এর আগে থেকে। তো এখানে বলে রয়েছে যে in this circumstances it is notified that those candidates other than হচ্ছে candidates belonging to LDCP blindness and low vision category who have হচ্ছে applied for হচ্ছে compensatory time and or scribe must produce valid appendix 1। তো এখানে আপনারা যারা যারা এখানে টাইমের এক্সট্রা টাইমের সুবিধা কিংবা স্ক্রাইবের সুবিধা চান, তো এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই অ্যাপেন্ডিক্স ওয়ানের কিন্তু এখানে আপনাদের কম্পিটেন্ট অথরিটি থেকে অ্যাপেন্ডিক্স ওয়ানের কিন্তু সার্টিফিকেট এখানে নিয়ে যেতে হবে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে valid appendix 1 issued by হচ্ছে competent authority on or before 29/12/2023। তো এখানে 29/12/2023-এর আগেই কিন্তু সেটাই কিন্তু ইস্যু করা থাকতে হবে অ্যাট the time of হচ্ছে এক্সামিনেশন। তো এক্সামিনেশনের সময় সেটি কিন্তু নিয়ে যেতে হবে। তার পরবর্তীতে বলে যাচ্ছে যে ফেলিং হচ্ছে which such candidates হচ্ছে will not be allotted compensatory time or scribe। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এটি এখানে আপনারা যারা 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 যদি অ্যাপেন্ডিক্স ওয়ানের সুবিধা চান, তো অবশ্যই কিন্তু এখানে আপনাদের অ্যাপেন্ডিক্স ওয়ানের জন্য 29/12/2023-এর আগে ইস্যু হওয়া এখানে কম্পিটেন্ট অথরিটি থেকে কিন্তু একটি সার্টিফিকেট কিন্তু নিয়ে যেতে হবে। তো এখানে তার নিচে বলে দিয়েছে by order of the commission assistant secretary। তো এই ছিল আজ পিএসসির দুটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। পিএসসির অ্যাডিশনাল মেট্রো সার্ভিস, এখানে ক্লার্কশিপ পার্ট ওয়ান অ্যাসপিরেন্টদের জন্য কলকাতা মেট্রোর অ্যাডিশনাল মেট্রো সার্ভিস শুরু হতে চলেছে এবং তার সাথে সাথে এই একটি গুরুত্বপূর্ণ নোটিশ পিএসসি থেকে কিন্তু পাবলিশ করা হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।